কথা তো পাচক মশাইয়ের সাথে এসে বসে আছে, এরকম মিটিং আগে কখনো দেখেনি, তাই অনেক কিছুই দেখতে থাকে। আশিসবাবু বলে, সত্যি আপনাদের দাদুর যেই ব্যবসাটা রয়েছে সেটা কিন্তু খুব নাম করেছে, বছরে প্রচুর কোটি কোটি টাকা টার্নওভার হয়, আর এরকম সাফল্য ধরে রাখা কিন্তু মুখের কথা না। যাই হোক, আপনারা কিন্তু সত্যি খুব ভাগ্যবান যে এরকম একজন মানুষের সান্নিধ্য পান। এরকম মানুষের থেকে অনেক কিছু শেখার আছে। যান আপনারা গিয়ে আপনাদের দাদুর থেকে আশীর্বাদ নিয়ে আসুন। এরপর কথা গিয়ে আশীর্বাদ নিতে থাকে। যখনই নমস্কার করতে যায় ব্লাউজটা পিছন থেকে ছিঁড়তে শুরু করে। কথা তো খুবই ভয় পায়, বুঝতে পারে না কি করবে। এর মধ্যে অগ্নি ভাবে, জুতো পরে তো কথা এমনি হাঁটতে পারছে না, পড়ে টরে গেলে আর এক কেলেঙ্কারি হবে, যাই গিয়ে নিয়ে আসি। আবার কথার হাত ধরে জায়গায় নিয়ে আসে। কথা তখনও পড়ে যাচ্ছিল, ধরে নিয়েছে অগ্নি। আর এইসব দৃশ্য কয়েকটা ছবি তুলে নিয়েছে ছোটকার, বলে বেশ মজা লাগছে। এদিকে দাদু বলে, এখনও মিহির কেন আসলো না বলো তো? সমীর বলে, জানি না, ওর তো আসার কথা ছিল। মিহিরবাবু শঙ্করবাবুর সাথে কথা বলতে থাকে, কারণ এই শঙ্কর হলো লেবারদের হেড, যে কিনা মিহিরের কথা শুনে লেবারদের মধ্যে ঝামেলা লাগিয়ে কোম্পানি লাটে তোলার চেষ্টা করছে। মানে কথার মামা অরুণবাবু সবটা দেখে নেয় আর বলে, কর্তামশাইকে এটা তাড়াতাড়ি করে আমাকে জানাতেই হবে। এর মধ্যেই সবাই যখন এসে গেছে তখন শুরু হয়ে গেছে মিটিং। কর্তা দাদুকেই প্রথমে ডাকা হয়। কর্তা দাদু অনেক কথা বলে আর বলে, আশা করি সামনের বছর আমরা আরও বেশি লাভ করতে পারবো, সেই আশ্বাসেই রয়েছি। এরপর জয়দীপ বিশ্বাস এসে কর্তা দাদুকে অপমান করতে থাকে। কর্তা দাদু সেসব পাত্তা না দিয়ে নিজের জায়গায় বসে পড়ে। এর মধ্যেই কথা বলে, আচ্ছা পাচক মশাই, আপনি আমাকে কি বলে মঞ্চে ডাকবেন, মানে সম্পর্কের কথা যদি জিজ্ঞেস করে? ম্যান্ডি বলে, তুই কি এভির থেকে এখন স্ত্রীর সম্মান চাইছিস? দেখেছো এবি কীরকম শেয়ানা? তখন কথা বলেন, না গো পাচক মশাই, আমি এটা চাইছি না। আসলে কর্তা দাদু এখানে রয়েছে, কর্তা দাদু তো চান না বাড়ির মেয়ে বউরা বিজনেসে যোগ দিক। যদি জানতে পারে যে আমি আপনার বিজনেস পার্টনার হয়েছি, তাহলে হয়তো চায়ের ব্যবসাটা করতে দেবে না, সেজন্যই খুব ভয় করছিল। এবি তখন মনে মনে ভাবে, কি বলবো তাহলে আমি কথাকে নিয়ে? মঞ্চে ডাক পড়েছে এভির। এরপর এবি হার্বাল টিয়ের ব্যাপারে বলতে থাকে। অনেকেই প্রশ্ন করে, কেন মনে হচ্ছে এটা খুব ভালোভাবে খেতে, মানুষরা চাইবে আরও বেশি বেশি করে। তখনই অগ্নি বলে, এটা তো ভালো বলতে পারবে আমার স্ত্রী কথাকলি গুহ, যেটা শোনার পর সবাই রীতিমতো অবাক হয়ে যায়।